অনেকে আমাদের বলেন যে আপনি বিএনপির পিছে কেন লাগিছেন আমি বিএনপির পিছে লাগি নাই আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের ফল হইতেছে বিএনপি তাদেরকে পছন্দ করে যারা ওই যে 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 প্রেমিক হ্যাঁ মুজিব প্রেমিক যারা তাদেরকে বিএনপি প্রচন্ড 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 প্রেম দেয় হ্যাঁ যেমন আসিফ নজরুল দেখেন যে যে শেখ মানে ওই নিয়ে কি বলে এই বই পড়লে মানুষের হতবাগ বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অফ দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং সাহিত্য মূল্য বলেন ইমপার্শিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন দেখিছেন দেখিছেন আমি তো আর আসিবে নজলের মতো মুজি প্রেমিক হই পারব না পারবো পাইব না তো রাস্তা আছে ستهলে আমার জন্য আমার জন্য তো কোনো রাস্তা নাই যে বিএনপি আমাকে প্রচুর প্রেম দিবে তাও খুస్తే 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 দেখলা যে যারা বিএনপি bambu দেয় তাদেরকে বিএনপি প্রচুর প্রেম দেয় যেমন ধর মතුරු রহমান দেখেন সে কি বলে এই গ্রেনেড হামলা নিয়ে। ঘটনার 15 বছর পর এটা বিচার হয়েছে উনিশ জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে উনিশ জনকে যাবজ্জীবন কারণ দেওয়া হয়েছে আরো অনেককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে এটার বিচার হওয়া দরকার ছিল উচিত ছিল সেটা হয়েছে সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি বিএনপি সরকার বেগম খালেদের নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি বিচার তো দূরের কথা বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এ সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল শুধু আওয়ামী লীগ না একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে বিভ্রান্তেক রহমানের শাস্তি সন্তুষ্ট সন্তোষ প্রকাশ করেছে গ্রেড আমলায় তো সবাই খালাস পেয়ে গেছে তাই না তাইলেও ক্যান সন্তুষ্ট হয়েছিল যে তারেক রহমান একটা সাইজ হয়েছে রকম একটা লোক এরকম একটা জাউরাক তাও বিএনপি পছন্দ করে তাকে বাঁচানোর জন্য একবার ঝাঁপে পড়লো সব বিএনপির লোকেরা আবার দেখেন আসিফ নজরুল কি কয় এই গেল হামলা নিয়ে এই যে দেখেন এটা নাকি বিএনপি দায় তার মুখেই শুনেন যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোন অবশ্যই ছিল এটা হতে পারে না এত বড় একটা ধামাচাপা দিতে চেয়েছে অবশ্যই চেয়েছে তারা রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে এবং অবশ্যই সরকারের কোন না কোন আইন মন্ত্রী তাহলে এই সময় যে মামলার দায়ী থেকে বিএনপি সবাই খালাস হইল আসিফ নজরুল তখন ঠিক বইলা থাকে তাহলে কি এটা ভুল তাহলে এখন যদি এটা ঠিক হয় তাহলে আসিফ নজরুল কারে খুশি করার জন্য ওই কথাটা বলছিল কেসটা কি তাহলে আসিফ নজরুল ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে প্রথম আলো মতি রহমানকে ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে কেন কারণ কি জিজ্ঞেস করেন ওদেরকে তো এটা যদি হয় যে বিএনপি এটা বাম বাম্বু দিলে তারা প্রচুর প্রেম দেয় তো তাহলে তরিকাটা ট্রাই করে দেখা যেতে পারে হ্যাঁ যদি এটা এটা শুনিয়া আমাকে একটু দেয় হ্যাঁ কারণ আমি তো গান্ডা আছে না ওই যে আমি তোমারই প্রেম ভিকারী ভালোবেসে ঠাই দিও পড়ানে পড়া নেবেসে ঠাই দিও পড়ানে।